সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা শিশুদেরকে নিয়ে অনেক টেনশনে থাকি, কিভাবে আমাদের শিশু সুস্থ থাকবে। কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করব, একটা শিশু সুস্থ রাখতে গেলে একটা শিশুর পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন। কিন্তু কখন কোন সময় কতটুকু ঘুমাবে, একটা শিশুর কতটুকু ঘুমের প্রয়োজন, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শিশুদের মাঝে অনেকেরই বিভিন্ন প্রকার ঘুমের সমস্যা ভুগে। অধিকাংশ ক্ষেত্রে এই সমস্যাগুলো দীর্ঘস্থান স্থায়ী হয়ে থাকে, কিন্তু কিছু কিছু শিশুর ক্ষেত্রে তাদের ঘুমের সমস্যা দৈনিক কর্মকাণ্ড বরং তাদের সার্বিক অসুস্থতায় নেতিবাচক প্রভাব ফেলে। অনেক সময় শিশুদের রাতের ঘুম হওয়ার কারণে মা বাবার ও ঘুমের সমস্যা হয়, নিজেদের মাঝে মনোমিলন হয়, এক অপরকে দোষারোপ করে, স্বাস্থ্যহানি হয়, কাজে ব্যর্থতা ঘটে, সম্পর্কে টানাপোড়া চলতে থাকে। দফাদফি অনেক মা বাবাই বুঝেন না তাদের শিশুর কতটুকু ঘুমানোর প্রয়োজন, অথবা বুঝলেও তাদের সন্তানের সমাধানের ব্যাপারে সচেতন থাকেন না। শিশুদের ঘুমের সমস্যা তখনই হয় তাদের মা বাবার দৃষ্টি আকর্ষণ করে যখন শিশুরা অনুসরণ আনাস্বরূপ পড়াশোনা করতে পারেন না, স্কুলের সময় ঘুমান, মাথা ব্যথা হয়, মনোযোগ সমস্যা হয়, মেজাজ সৃষ্টি হয়ে যায়, স্কুল থেকে অভিযোগ আসে কিংবা শিশু কথায় কথায় রাগ দেখাতে শুরু করে। সাম্প্রতিক বিভিন্ন জরিপে দেখা গেছে এক থেকে পাঁচ বছরের শিশুদের মাঝে শতকরা পঁচিশ জন শিশু ভিন্ন ভিন্ন ধরনের ঘুমের সমস্যায় ভুগেন। ঘুমের সমস্যাগুলো ভিন্ন মাত্রা ভিন্ন রূপে হলেও অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসায় ভালো হয়। তাই মা বাবা তাদের শিশুদের ঘুমের সমস্যা এবং লক্ষণের ব্যাপারে জানা খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বয়স অনুযায়ী প্রতিটা শিশুর দৈনিক কত ঘন্টা স্বাভাবিক এবং গুণমতো ঘুমাতে হবে। বন্ধুরা, বয়স অনুযায়ী শিশুর প্রয়োজনীয় ঘুমের সময় তালিকা। এক থেকে চার সপ্তাহের শিশুর ষোলো থেকে সতেরো ঘন্টা ঘুমাতে হবে। এক থেকে চার মাস শিশুর ষোলো থেকে সতেরো ঘন্টা, রাতে ঘুমের পরিমাণ বাড়তে থাকে। চার মাস থেকে এক বছরের শিশুর চোদ্দ থেকে পনেরো ঘন্টা ঘুমাতে হবে। এক থেকে তিন বছরের শিশুর বারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমাতে হবে, রাতের ঘুম বেশি হবে, দিনও অল্প সময় ঘুমালে চলবে। তিন থেকে ছয় বছরের শিশুর এগারো থেকে বারো ঘন্টা ঘুমাতে হবে। সাত থেকে বারো বছরের শিশুর দশ থেকে বারো ঘন্টা ঘুমাতে হবে। তেরো থেকে আঠারো বছরের যুবকের ছয় থেকে আট ঘন্টা ঘুমানোতে হবে। আর মোটা দাগের শিশুদের আমি আরেকটি ভিডিও দিয়ে দিব, কারণ শিশুকে দুই ভাগে ভাগ করা হয়েছে, তাই মোটা দাগের শিশু এখানে আমি নিয়ে আসলাম না।
বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকারে আসে, আপনার শিশুদের উপকারে আসে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।